বেলারুশ পূর্ব ইউরোপের একটি গুরুত্বপূর্ণ দেশ, যাকে অনেকেই ইউরোপের সবুজ ভূমি বলে থাকেন। দেশটির চারপাশে রাশিয়া, ইউক্রেন, পোল্যান্ড, লিথুনিয়া ও লাটভিয়া অবস্থিত। রাজধানী মিনস্ক আধুনিক স্থাপত্য, পরিষ্কার পরিচ্ছন্ন শহর ও সুপরিকল্পিত অবকাঠামোর জন্য বিশেষভাবে পরিচিত। বেলারুশ একটি স্থলবেষ্টিত দেশ, যার আয়তন প্রায় ২,০৭,৬০০ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ১ কোটি মানুষ বসবাস করে। দেশটি মূলত শান্তিপ্রিয়, নিরাপদ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি তুলনামূলক ভালো। বেলারুশের অর্থনীতি কৃষি, শিল্প, IT এবং ভারী যন্ত্রপাতি উৎপাদনের উপর নির্ভরশীল। এছাড়া শিক্ষা ও স্বাস্থ্যখাতে দেশটি ইউরোপের অনেক দেশের মতোই উন্নত। কিভাবে যাওয়া যায় বেলারুশ? বাংলাদেশ থেকে বেলারুশ ভ্রমণ ও কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে হলে ভিসার প্রয়োজন হয়। বর্তমানে বেলারুশে সরাসরি ফ্লাইট নেই, তবে তুরস্ক, কাতার, দুবাই বা ভারতের মাধ্যমে যাওয়া সম্ভব। বেলারুশে প্রধানত তিন ধরনের ভিসা দেওয়া হয়। নাম্বার 1, ট্যুরিস্ট ভিসা, ভ্রমণের জন্য। নাম্বার 2, স্টুডেন্ট ভিসা, পড়াশোনার উদ্দেশ্যে। নাম্বার 3, ওয়ার্ক ভিসা, চাকরি বা ব্যবসার জন্য। ভিসা পেতে হলে বেলারুশের কোম্পানি, বিশ্ববিদ্যালয় বা আমন্ত্রণকারী ব্যক্তির কাছ থেকে আমন্ত্রণপত্র লাগবে। এছাড়া পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, স্বাস্থ্য বীমা ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হয়। বেলারুশে কাজের সুযোগ ও সুবিধা। বাংলাদেশ সহ অনেক দেশ থেকে শ্রমিক বেলারুশে কাজ করছে। বিশেষত কনস্ট্রাকশন, কৃষি, IT, manufacturing, hotel, restaurant ও পরিবহন খাতে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। বেলারুশে কাজের সুবিধাগুলো। নাম্বার 1, বেতন কাঠামো। দক্ষতা ও কাজের ধরন অনুযায়ী মাসে 600 থেকে 1200 মার্কিন ডলার পর্যন্ত আয় সম্ভব। নাম্বার 2, কাজের নিরাপত্তা। সরকারিভাবে নিবন্ধিত প্রতিষ্ঠানে কাজ করলে চাকরির নিরাপত্তা থাকে। নাম্বার 3, আইনি সহায়তা। বিদেশি শ্রমিকদের জন্য আইনি সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। নাম্বার 4, স্বাস্থ্যসেবা। শ্রমিকরা স্বাস্থ্য বীমা সুবিধা পান। নাম্বার 5, ওভারটাইম সুবিধা। অতিরিক্ত কাজ করলে বেতনও বেশি পাওয়া যায়। নাম্বার 6, স্থায়ী বসবাসের সুযোগ। দীর্ঘ সময় কাজ করলে স্থায়ী রেসিডেন্সের জন্য আবেদন করা যায়। বেলারুশ শান্তিপূর্ণ ও আধুনিক সুযোগ সুবিধার দেশ। বাংলাদেশি কর্মীদের জন্য এখানে কাজের যথেষ্ট সম্ভাবনা আছে, তবে ভিসা প্রক্রিয়া ও চুক্তি যাচাই করে যাওয়া উচিত।